নমস্কার বন্ধুরা, আজ আমি কুদরির স্বাস্থ্যকর একটা রেসিপি বানাবো। এইভাবে কুদরির রেসিপিটা বানালে যারা কুদরি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু কুদরির রেসিপিটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে অথবা পরোটার সঙ্গে, কচুরির সাথেও কিন্তু খেয়ে নেবে। এই কুদরির অনেক উপকারিতা রয়েছে। কুদরি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সাহায্য করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। কুদরিতে ভিটামিন এ, ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়ামের মতো খনিজ পদার্থ আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সি আছে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কতগুলো কুদরি নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটো আর কুদরিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কুদরিগুলোকে এভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেলটা আমার একটু বেশি ঢালা হয়ে গেছে, সেজন্য আমি একটা চামচের সাহায্যে কিছুটা তেল আমি তুলে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ আর জিরেটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তবে এখানে আপনারা কিন্তু রসুন, আদা, কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, আমি আর করলাম না এগুলো। কেটে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। কুদরিগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু এটা স্বাস্থ্যকর এবং সিম্পল রেসিপি বানাচ্ছি, সেজন্য এখানে তেমন মশলা কিছু ব্যবহার করব না। টমেটোটা আমি দিয়ে দিলাম মাঝখানে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো একসাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম সেজন্যে। এবার সব মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে একটু কষে নেব। গ্যাসের ফ্লেম আমি এখন একদম লো করে দিয়েছি, না হলে মশলাগুলো কড়ার নিচে লেগে যাবে। যেহেতু আমি এখনও জল দিইনি, গুঁড়ো মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। সবগুলো দু তিন মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপের একটু বেশি পরিমাণ জল দিয়েছি। আমি কিন্তু খুব বেশি জল দেব না। আমি এখানে শুধু কুদরি আর টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে একটু ফুটে উঠলেই আমি কিন্তু ঢেকে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে দেখে নেব কুদরিগুলো কেমন সিদ্ধ হয়েছে। আর জলগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, অল্প সামান্য একটু রয়েছে, এটা নাড়তে চাড়তেই টেনে যাবে। কুদরিগুলো কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে দিয়েছি। এই কুদরিগুলোর মধ্যে কিন্তু অল্প একটু এখনও জল আছে, সেজন্য আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে আরেকটু ভালো করে ভেজে নেব। কুদরিগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে যে রসগুলো ছিল সেগুলো সব শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এবার সবগুলো একটা খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এইভাবে কুদরির রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে পারেন। এবার এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু কন্টিনিউ এভাবে নেড়ে ছেড়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। এটা আমি কাঁচা লঙ্কা, ধনে পাতার পেঁয়াজ কুচিয়ে দিয়ে পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।